উত্তর ২৪পরগনার গোপালনগর হাইস্কুলের মাঠে সারাভারত কৃষক সভার সম্মেলনে এসে পলিট ব্যুরোর সদস্য তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম রাজ্য ও কেন্দ্রের দুর্নীতি প্রসঙ্গে তুলে বিজেপি এবং তৃণমূলকে একসঙ্গে কাঠগড়ায় বসালেন। তিনি বললেন, বিজেপি ও তৃণমূলের লুটতন্ত্র কায়েম করেছে। বনগাঁর যশোর রোডের গাছগুলো তৃণমূলের নেতারা বিক্রি করেছে, উত্তরবঙ্গের জঙ্গল সাফ করেছে, বেআইনিভাবে দক্ষিণবঙ্গের নেতারা বেনামে জমি কিনে ঘরবাড়ি রিসর্ট বানিয়েছে। তিনি আরও বলেন, ৫০০, ১,০০০ টাকা একদিনে বিরিয়ানির প্যাকেট দিচ্ছে, কিন্তু কোথা থেকে আসছে সেই টাকা? কারণ নিজের পৈতৃক জমিদারি থেকে দিচ্ছে না তারা আমার আপনার সম্পদ লুট করছে। ইছামতি নদীর সংস্কারের ব্যাপারে পরিবেশবিদদের ধন্যবাদ জানিয়ে বলেন, তারা ইছামতিকে বাঁচানোর জন্য লড়াই করছেন। কেন্দ্রে ও রাজ্য নিজেদের মধ্যে দড়ি টানাটানি করছে। এদিন এই সম্মেলনে সারাভারত কৃষক সভার সম্পাদক বিজু কিষাণ সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বনগাঁ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
ছিল ঘর, নদীর চরে ছিল, পাহাড়ের কোলে ছিল, সর্বহারা হয়ে গিয়েছে। অনেকে বলে সিপিআইএম নেই, লাল ঝান্ডা নেই। বিজেপি আর তৃণমূল যখন নকল যুদ্ধ করতে ব্যস্ত, বিজেপি তৃণমূল দেখবেন কিরম দৃষ্টি সরায়। বিপন্ন মানুষ উত্তরবঙ্গে, আর ওরা বিজেপি তৃণমূল দুজনে নাটক করার জন্য চলে গেল আগরতলায়। মঞ্চটাকে যাত্রাপালা যেরকম হয় না, এরকম এখানকার যাত্রাপালাকে নিয়ে গেল আগরতলায়। কেন? তাহলে মানুষ কি অসহায়ভাবে মরবে? এই জন্যই লাল ঝান্ডার দরকার। আমাদের ছাত্ররা, যুবরা, লেট ভলেন্টিয়ার, চা বাগানের শ্রমিক, কৃষক সভা, ক্ষেত মজুর, শিক্ষক সংগঠন, আইনজীবী সংগঠন, ডাক্তার সংগঠন, সবাই মিলে ওখানে ঝাঁপিয়ে পড়েছে। আরেকবার প্রমাণ করছে, আক্রান্ত মানুষই পারে আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে। কোনো দালাল, কোনো ঘুষখোর, কোনো নারদা সারদাকাণ্ডের চোর জোচ্চোররা কখনো সাধারণ মানুষের পক্ষ অবলম্বন করতে পারে না।
আরো দুর্ভাগ্যের বিষয়, মানুষ যখন মারা যাচ্ছে, মানুষ যখন ঘর ছাড়া, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন নায়ক নায়িকা গায়ক গায়িকাদের নিয়ে রেড রোডে কার্নিভাল করছেন, পাহাড় যখন কাঁদছে, বাংলা যখন ভাসছে, মমতা তখন নাচছে। এটা তো কখনো আমরা ভাবতে পারিনি। যারা তৃণমূল করেন তাদেরকে বলছি, যারা প্রতিদিন সিপিআইএম কে লাল ঝান্ডাকে গাল না দিয়ে জল খান না তাদেরকে বলছি।
রামদেব মন্ডল বলছেন বিজেপিকে বেঁধে পেটাতে হবে। বিএনপির এমএলএ অমরনাথ বলছেন 5 মিনিটে রাষ্ট্রপতি, 5 তারিখ রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। নেতাদের মুখে এইভাবে কথা, কি বলবেন?
এইসব যে নামগুলো বললে এগুলো কেউ জানে, চেনে? তারা কাজ করছে? তারা এসব উল্টোপাল্টা বলে বলে তোমরা তাদের প্রশ্ন করো কেন করো? তাদের নামটা উচ্চারণ কেন করো? যখন মানুষ মরছে, ডুবছে, ভাসছে, মৃতদেহ উদ্ধার হচ্ছে, ঘর ছাড়া মানুষ আছেন, ঘর ভাঙা মানুষের ভিড় হচ্ছে, তখন এরা এত অপদার্থ, তখন কেউ নিজের বার্থডের জন্য কেক কাটছে, কেউ তখন আগরতলায় বেড়াতে যাচ্ছে, আর বাকিরা এখানে প্রতিদিন লম্বা চড়া শাসানি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে বামপন্থীর কাছ থেকে শিখুক যে বিপদে পড়লে মানুষ কীরকম ঝাঁপিয়ে পড়তে হয়। মীনাক্ষীদের দেখুক, দেবাঞ্জন থেকে দেখুক, প্রণয় কার্জিকে দেখুক, আকিককে দেখুক, এই অয়নকে দেখুক যে কিভাবে নেতা হতে হয়। শুধু গালমন্দ করলে আর ছিচকে চোরের মতো আচরণ করলে নেতা হওয়া যায় না।
আপনি বলছিলেন ভোট আসলে ইডি দেখা যায়, এক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে আবার দক্ষিণ দমদমে 3 শতাধিক নিয়োগ নিয়ে 2020 সালে হয়েছিল ইন্টারভিউ ছাড়া, সেখানে 29 জনের নিয়োগ হয়েছিল। এই বিষয়গুলো নিয়ে ইডি আবার তদন্ত শুরু করেছে।
এই পুরো নিয়োগে দুর্নীতি হচ্ছে, সে নিয়ে তদন্ত হবে, অভিযোগ হয়েছে, সবাই জানে। তো ফলটা কি হচ্ছে? অয়নশীলের কাছ থেকে কখন সব ডকুমেন্টস কাগজপত্র পেয়েছে? এখন তো দেখা যাচ্ছে শিক্ষক নিয়োগের দুর্নীতি হোক, গরু পাচারের ব্যাপার হোক, তোমার জেলায় আমি জানি না গরু পাচারের ব্যাপারে, একবার যদি বিজেপিকে ফিট করে নেয় তাহলে তৃণমূলের যত বড় চোর হোক সে বেঁচে যাবে। এটাই তো কাণ্ড হচ্ছে। তো ইডি সিবিআইকে বিজেপি ব্যবহার করছে, হয় দল বদল করো আর নাহলে বিজেপি নেতাদের টাকা দাও। পরিষ্কার কথা বলছি আমি,
আপনি বলছিলেন যে চোর চোরকে ধরে না, ডাকাত ডাকাতকে ধরে না।
একদম কথা ঠিক।
বিজেপি
তোমরা যখন ছোটবেলায় চোর পুলিশ খেলতে তখন চারটে স্লিপ থাকতো, চোর পুলিশ ডাকাত দারোগা, মনে আছে? কেউ দেখা যেত কি কখনো চোর পুলিশকে ধরে, দারোগা পুলিশকে ধরে, চোরকে ধরে? আর এখন তো সেই খেলা, তাও তো চোর পুলিশ ডাকাত দারোগা ছিল। এখন কি হয়েছে, চোর ডাকাতরা মন্ত্রী হয়ে গেছে, এমপি হয়ে গেছে, নেতা হয়ে গেছে। সুতরাং এখন পুলিশ পুলিশ খেলা হচ্ছে। একবার রাজ্যের পুলিশ সিআইডিকে ব্যবহার করে বিজেপিকে শায়েস্তা করার চেষ্টা করে নাম করে তৃণমূলে ঢোকাচ্ছে, আর একবার বিজেপি তৃণমূলের নেতাদেরকে ইডি সিবিআই দেখিয়ে আবার বিজেপিতে ঢোকাচ্ছে। এখন বেঙ্গল পুলিশ বা ইডি সিবিআইকে তুমি বলতে পারো বিজেপি তৃণমূলের রিক্রুটমেন্ট এজেন্সি।
আপনাদের ক্ষেত্রে আপনাদের সমীকরণটা কি?
কাজের কথা বলছি না, বলো।
শুধু ইছামতি কেন, আজকে খোদ দিল্লিতে যখন ভোট হয়েছিল যমুনা নদীর পলিউশন নিয়ে বলেছিল, বিজেপি বলেছিল আমরা এই যে নদীর মধ্যে যে দূষণ আছে সেটাকে দূর করবো। খোদ দিল্লির বুকে যমুনা নদীতে, গঙ্গা যমুনা আমরা বলি, তাহলে এখানে দাঁড়িয়ে সব নদী আজকে ইছামতিতে নিয়ে তো মানুষ লড়াই করছে, বর্ধমানে করছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.